একজন লোক মসজিদের মধ্যে যা জোহরের নামাজ পড়তেছে, জুতা চোর চিন্তা করে কেউ নাই রে, একলা, এক জুতাও তো নাই, তো জুতাটা রাখছে কোথায়?
জোহরের নামাজ পড়তেছে, চিন্তা করে কেউ একলা
চোর আবার জানে জোহরের আগে চার রাখা সুন্নত আছে, ওই কেবল সুন্নতের নিয়ত করলো।
নিয়ত করলো,
তাদের কাঠের বাক্সের মধ্যে সেই দামি জুতে, চোর ভাবতেছে এই চার রাখা শেষ করতে করতে আমি সাত মাথা পার হয়ে যাব।
সেই দামি দিতে সাত মাথা পার হয়ে গেল।
এই মনে করে কেবল বিসমিল্লাহ করে চোরেরাও কিন্তু
বিসমিল্লাহ চোরেরাও কিন্তু
চুরি করার আগে আল্লাহ ধরা ধর না করে, ধরা ধর না কয় না। আমার গ্রামের এক লোকের চুরি হলো, আমি বললাম কে ভাই আপনার মতো মানুষের বাড়ি চুরি হলো? হুজুর এই বছরে এত ভালো ঘুম কোনোদিন আমার হয়নি হুজুর। এমন একটা স্ট্যান্ডার্ড লুঙ্গি পরে গেছে আর একটা শার্ট। জানেন স্ট্যান্ডার্ড লুঙ্গি হঠাৎ যদি কারেন্ট যায় ঘরের মধ্যে কি হবে? মসজিদের মধ্যে কারেন্ট গেছে, ফ্যান গেছে, স্ট্যান্ডার্ড লুঙ্গি ঘামে উড়াতে সাথে জমা আছে, রুকুর থেকে যেই সেজদার থেকে যায় পেছনে ফাটে গেছে। এখন শার্ট থাকার কারণে দ্বিতীয় কাতার লোকের নামাজ হবে। আর যদি অনেক একটা পাঞ্জাবি থাকতো, একটা জুব্বা থাকতো, লুঙ্গি খোসা পড়লো, কারো কেবলা পরিবর্তন হতো না। কথা না, কথা না। স্বামী গুলো বাহিরে গেলি মেয়েরা খালি তাকা থাকে হুজুর, আমার স্বামীর দিকে নুন নুনিয়ে তাকায়, আমার খুবই খারাপ লাগে। কেমন একটা দোয়া দেন হুজুর, যে দোয়া আমল করলে আমার স্বামীর দিকে অন্য কোনো মেয়ে তাকাবি না, স্বামী যান খালি আমার একলা হয়ে যায়। আমি তখন বললাম মা দোয়া লাগবে না, তুমি তোমার স্বামীর চাচা বানাও। যেই কফি চাচা বানাও, মেয়ে হুজুর আপনি আলেম নাকি? স্বামী কোনোদিন চাচা বানান যায়? এই তো কি চাচা কবার কছি, চাচা বানাবার কছি, বানাবার আছে। এমন চেহারা কর সমস্ত মেয়েদের তোর স্বামী চাচা কর। আমার কথা বলতো ভাই, স্বামীর হাত পা তেল দিয়ে এমন বাধ্য করে এখন দাঁড়িয়ে চার আঙ্গুল হচ্ছে, স্বামী খেলে বাইরে ঘুরতেছে, কোনো মেয়ে ওর স্বামীর দিকে তাকায় না। কেউ যদি ভুল করে তাকায়, চাচা সালাম আলাইকুম, কেমন আছেন চাচা? আমার জিকির করে, আমি আল্লাহ তার জিকির করি। এই জিকির মানে কি আগে এটা বোঝা লাগবে,
আগে এটা বোঝা লাগবে।
যা আমরা আল্লাহর জিকির করি, আল্লাহ আমাদের জিকির করে। এই জিকিরটা বোঝাতে গিয়ে আমি আপনাদের বলতেছি, আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, ভাইজান ভাইজান কষ্ট হলেও শোনেন, কষ্ট হলেও আপনারা কথা বলেন না, কথা বললে আপনার নাম দিয়েছেন তাফসির মাহফিল।
আপনাদের বলতেছি কথা বললে তাফসির মাহফিল,
এখন আয়াতের এই জিকির মানে আমরা এক একজন এক একটা বুঝি।
এক একজন এক একটা বুঝি,
আসলে তো জিকির মানে এক এক জায়গাত এক এক রকম।
এক জায়গা এক এক রকম।
যখন আল্লাহ বলতেছেন ইজা নুদিয়া লিস-সালাহ মিয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, এই জায়গায় জিকির একটা আলাদা শব্দ অর্থ।
আলাদা শব্দ।
আবার অন্য জায়গায় আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকরান কাসীরা। এই জায়গাতে আবার জিকির মানে আলাদা, জিকির শব্দ ঠিকই আছে কিন্তু অর্থ আবার আলাদার দিকে নিয়ে যাওয়া লাগবে। তো যে আয়াত আমি তেলাওয়াত করলাম এটা বুঝাতে গিয়ে আপনাদের যেটা বলতেছে একটু মনোযোগ দেবেন। আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, নাম হলো নূহ আলাইহিস সালাম। জোরে বলেন নাম কি? শুকনা জায়গায় নৌকা বানাচ্ছেন। এখন আপনারা কবেন হুজুর আবার নৌকা? আওয়ামী লীগের এক নেতা বলেছিল আমাদের নৌকা নিয়ে আবল তাবল বকো না, আমাদের নৌকা হলো নূহ নবীর নৌকা। পৃথিবীতে সর্বপ্রথম যে যানবাহন আল্লাহ দিয়েছে, এই যানবাহনের ইঞ্জিনিয়ার হচ্ছে আল্লাহ, মিস্ত্রি হচ্ছে একজন আল্লাহর নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আর যানবাহনের নাম হলো নৌকা। জোরে কোন নাম কি? আরো জোরে। আজকে স্বপন থাকলে খুবই খুশি হবে। ক্যারিয়ার বিরুদ্ধে আমি না বুঝে লাগছি, কিন্তু ওয়াজ তাকে নৌকার মিছিল করতেছে। এমন সময় একজন বুড়ি মানুষ লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে এসে বলে, বাবা নুহু, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহু বললেন, বুড়িমা, বন্যা নামক একটা গজব হবে। বন্যা নামক একটা গজব, জোরে কোন কি হবে? এই গজবে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র নৌকার ভিতরে যাদের জায়গা হবে তারা ধ্বংস হবে না, কেবলমাত্র তারাই ধ্বংস হবে না। বুড়ি বলতে যে বাবা নুহু, গজবে সবাই যদি নৌকায় উঠতে চায়, তোমার ছোট্ট নৌকার মধ্যে কি সকলের জায়গা হবে? নুহু নবী বললেন, বুড়িমা, এই নৌকার শর্ত হলো ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা, বেঈমানদের জায়গা নৌকায় হবে না। এখন বোঝা গেল আওয়ামী লীগের নৌকা আর নুহু নবীর নৌকা এক না? এক।
ফ্যানের ব্যবস্থা করবো।
নুহ নবী বললেন, বুড়িমা, ইমানদার বান্দা বান্দি যারা নৌকার মধ্যে জায়গা পাবে তারা। বুড়ি বলতে জানিও নৌকার মধ্যে জায়গা চাই। সঙ্গে সঙ্গে নুহ বললেন, তাহলে আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিয়ুল্লাহ। আমরা মুসলমান, কোন নবীর নামে কলমা পড়তে আমাদের কোন আপত্তি আছে? কিন্তু খ্রিস্টানদের আছে, ইহুদিদের আছে।
হুজুর ওইদিকে জায়গা করে দিচ্ছে।
জি আচ্ছা, ওইদিকে জায়গা করে দিল, ওইদিকে রাস্তা আছে,
আচ্ছা, আসলে ওটা খুলে দিলে।
ওর তাহলে খুলেই দেন। ভাইজান, আপনাদের কষ্ট যাদের দাঁড়িয়ে থাকতে হচ্ছে এই সাইডে জায়গা করতেছে, বসে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি
ভিতরে জায়গা আছে, সামনে ভিতরে জায়গা।
আর চাপান যাবি না, গরমের দিন নয়, এটা মাঘ মাস। মাঘ মাস হলে আমি এক ইঞ্চি চাপ করে ফেলে এরা চার ইঞ্চি চাপতে জোরে কার কথা শিখে, চাপার মধ্যে তো মজা, কিন্তু এখন যত ফাঁক ফাঁক তত মজা। মানুষ এক জায়গা বেশি হলে এমনি গরম বেশি হয়। যাক, তারপরে যদি চাপা যায় আপনার চাপ দেবেন। আপনাদের আপত্তি আছে নাকি? যদি আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম ও খলিলুল্লাহ, আপত্তি আছে? আমরা যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কোন আপত্তি আছে? কিন্তু খ্রিস্টানদের আপত্তি। দূরে থেকে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে একটু অ্যাঙ্গেল সামান্য একটু বাতাস দিলে হবে, সরাসরি মাইকে করলে আমার আওয়াজ ঠিক মতো হবে না। এতে দেওয়া লাগবে উপর দিকে, লাগলে নিচের দিকে, মুখ আছে কি আবার কাঠে, কিন্তু ওরও দোষ নাই, যতগুলো মাল দিছে আর মাথার উপরে মাথা খালি ডাকতেছে। হ্যাঁ, আপনার একটু ধৈর্য নিয়ে শোনেন ভাইজান। বললেন, বুড়িমা আপনার আর কোনো টেনশন নাই, বন্যা নামক গজব যখন শুরু হবে তখন আমি আপনার হাতটা ধরে নৌকায় উঠে আনিব। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। যদি না করেন তাহলে কুফরি হবে। এখানে বুড়ির বলা দরকার ছিল, বাবা নুহু তুমি খুবই ভালো মানুষ, বন্যা গজবে তুমি আমার হাত ধরে নৌকায় উঠাবা, তোমার মতন ভালো মানুষ কেউ নেই। কিন্তু বুড়ি কিন্তু নুহ নবীর প্রশংসা না করে প্রশংসা করলেন কার? কেন করলেন? কারণ ঈমান গ্রহণ করার পরে ঈমানই তাকে বলে দিচ্ছে, ঈমান যদি তোমার ভিতরে রাখতে চাও আল্লাহ ছাড়া অন্য কারো প্রশংসা করা যাবে। এই জন্য যারা হজ করেছে তারা কিন্তু, এক হাজী সাহেব আমাকে বলতে যে হুজুর আপনি কি রাজনীতি ছাড়া কোনো ওয়াজ জানেন না? আমি বললাম কেন হাজী সাহেব? বলে আপনার ওয়াজে গেলি আপনি ভালোই ওয়াজ করেন হুজুর, কিন্তু মাঝে মাঝে দুই একটা এমন সাইজের কথা কোন আমার কলজাত লাগা যায়। আমি বললাম হাজী সাহেব আপনি তো হজ করে রাজনীতি করছেন। হাজী সাহেব বললেন আলহামদুলিল্লাহ, হজ করে রাজনীতি কোন করলাম? আমি কইলাম তাহলে আপনি আমার সাথে বলেন লব্বাইক, আপনারা সবাই বলেন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।